এক ছোট্ট শহরের রঙিন এক বাসায় থাকত ছোট্ট আরহাম। তার বয়স মাত্র 4 বছর। তার দুষ্টুমি ছিল পৃথিবীর সেরা। কিন্তু একটাই সমস্যা, সে খেতে চায় না কিছুতেই। মা যখন বলতো, "আরহাম, একটু দুধ খাও," সে মুখ ঘুরিয়ে বলতো, "না মা, এটা সাদা সাদা পানি।" মা বলতো, "এই বাদামটা খাও, এতে বুদ্ধি বাড়ে।" আরহাম বলতো, "উফ, বাদাম তো কাঠের মতো লাগে।" মা কষ্ট পেত, কিন্তু বুঝিয়ে চলত ভালোবেসে। একদিন মা ছাদে এক বাটি বাদাম রেখে গেল আর বলল, "খেতে না চাও, খেও না, কিন্তু জানো তো, বুদ্ধি বাড়ে এতে।" আরহাম মন খারাপ করে ছাদে বসে রইল। ঠিক তখনই একটা মজার আওয়াজ কানে এলো, চ্যাং চ্যাং চ্যাং, ডাক্তার বানর আসছে রে! আরহাম অবাক হয়ে তাকিয়ে দেখে একটা বানর, চোখে লাল ফ্রেমে চশমা, গলায় খেলনা স্টেথোস্কোপ, হাতে ছোট্ট ব্যাগ। বানর বলল, "তুমি কি আরহাম? আমি ডাক্তার মিমন। আমি শুনেছি তুমি বাদাম খেতে চাও না, এটা কি ঠিক কথা?" আরহাম হেসে ফেলল, "তুমি সত্যি ডাক্তার?" "হ্যাঁ," বানর গম্ভীর হয়ে বলল, "আমি বাদাম খাই, লাফাই, গায়ে গাছে চড়ি, আর আমার মেমবড়ি একদম হাতির মতো। ভাবো তো!" আরহাম বলল, "তুমি কি আসলেই বাদাম খাও?" ডাক্তার মিমন ব্যাগ থেকে একটা বাদামের বিস্কুট বের করে বলল, "এই দেখো, এটা শুধু বাদাম নয়, এটা জাদু।" আরহাম বিস্কুটটা নিয়ে খেল। মুখে দিয়ে চোখ বড় বড় করে বলল, "এত মজার! আমি তো কখনো ভাবিনি বাদাম এত মজা হতে পারে।" ডাক্তার হেসে বলল, "তবে মনে রাখো, জাদু শুধু খাওয়াতে নয়, খেলাধুলাও করতে হবে, নয়তো তুমি গোল গোল হয়ে যাবে।" আরহাম লাফ দিয়ে বলল, "আমি খেলব, খাবো, আবার লাফাবো। আমি এখন তোমার মতো হব।" ডাক্তার বানর বলল, "তোমার নাম এখন আরহাম the super kid." মা দূর থেকে দেখছিল। মার মুখে হাসি, চোখে জল। সে বুঝল, ভালোবাসা আর কল্পনার মিশেলে ছোট্ট মনেও বড় পরিবর্তন আনা।